নমস্কার বন্ধুরা, আজ আমি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি এক বাটি তিল নিয়েছি, আর এই তিলটা কিন্তু ঘরে চাষ করা তিল, বাজার থেকে কেনা নয়। তিলটা আমি কড়ার মধ্যে হালকা ভেজে তুলে নেব, বেশি ভাজবো না, এটা তেতো হয়ে যাবে। এটা ভেজে তুলে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভেজে এ পর্যায়ে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু আমি এখানে 3টা দিয়েছি, আর অনেকটা পরিমাণ দিয়েছি পেঁয়াজটা, আপনারা দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো রসুন। এখানে আমি গোটা রসুনটা অ্যাড করে দিয়েছি। তেলের সঙ্গে আবারও খুব ভালো করে ফ্রাই করে নেব এভাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুবই সুন্দর হয়, যে কোনো জিনিসে দিলে এর ফ্লেভারটা আলাদা, তাই আমি এখানে একটি কাঁচা লঙ্কা এর সঙ্গে দিলাম। এগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আর খুব বেশি পুড়িয়ে ভাজিনি। এবার এগুলো আমি তুলে নেব। এবার এখানে আমি শিলনে নিয়েছি, আর যে তিলটা আমি ভেজেছিলাম ভাজার পরে কিন্তু একবার আমি ধুয়ে নিয়েছিলাম, যাতে এর মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো বেরিয়ে যায়। এবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর রসুন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু পোস্ত। দিয়ে খুব ভালো করে এটা আমি বেটে নেব। আমি এখানে পোস্তর পরিমাণ অল্প দিয়েছি, আপনারা চাইলে এটা বেশি করে দিতে পারেন, খেতে ভালো লাগবে। এটা আমার বাটা হয়ে গেছে। অনেকে এভাবে বেটে খেয়ে নেয়, কিন্তু এটা আমি এভাবে খাবো না। কড়াইতে আমি একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর বাটার পরে একটা একটু কষিয়ে নেব। যে কোনো জিনিস বাটার পরে একটু কষিয়ে নিলে তার টেস্টটা কিন্তু বেশি হয় আর খেতেও ভীষণ সুন্দর হয়। যেহেতু এটা বাটার সময় আমি নুন দিইনি, তাই এটা স্বাদ মতো নুন দিয়ে নিলাম। আর একটু ভালো করে কষিয়ে নেব, তবে বেশিক্ষণ কষবো না, তেতো হয়ে যাবে। এটা এবার আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে, আর ঠিক কতটা লোভনীয় হয়ে গেছে দেখুন বন্ধুরা। এটা দিয়ে কিন্তু একথালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার তিল বাটা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।